অধিনায়ক মেহেদি মিরাজ আর কোচ সালাউদ্দিনের মধ্যে যেন অদৃশ্য এক প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতা হলো বাংলাদেশকে টেনে নিচে নামানোর প্রতিযোগিতা। অধিনায়কেরা সামনে থেকে নেতৃত্ব দিলেও মিরাজের ফর্মই খারাপ যাচ্ছে। আবার কোচ হিসেবে সালাউদ্দিনের সিদ্ধান্তগুলো ব্যাকফায়ার করছে। মিরাজ ও সালাউদ্দিনের ব্যর্থতাগুলো দেখে নিন। শুরুতে মেহেদি মিরাজ। মিরাজ অধিনায়ক হওয়ার পর বাংলাদেশ ওয়ানডেতে নিজেদের সবচেয়ে খারাপ সময় পার করছে। শেষ ১৪ ম্যাচে জিততে পেরেছে কেবল দুটিতে। এছাড়া গত এক দশকে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিং সর্বনিম্ন অবস্থায় পৌঁছে গেছে। অবস্থা এমন যে এখন সরাসরি বিশ্বকাপে খেলাটাও অনিশ্চিত। প্রতিটি দলের ক্যাপ্টেনরা নিজ দলকে এগিয়ে দিলেও মেহেদি হাসান মিরাজ যেন নিজ দলকে পিছিয়ে দিচ্ছেন। নাজমুল হোসেন শান্তকে সরিয়ে ২০২৫ সালের জুনে মিরাজকে ওয়ানডে অধিনায়কের দায়িত্ব দেয় বিসিবি। অধিনায়ক হিসেবে এর আগেও তিনি অন্যদের অনুপস্থিতিতে দায়িত্ব পালন করেছিলেন। তবে জুনে দায়িত্ব পাওয়ার পর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ দিয়ে শুরু হয় তার মূল পরীক্ষা। প্রথম পরীক্ষাতেই মিরাজ ডাহা ফেল করেন। সিরিজ হারের পাশাপাশি তিনি নিজে বল ও ব্যাট হাতে বেশ গড়পরতা একটা সিরিজ পার করেছিলেন শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার পর আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও মিরাজ সুবিধা করতে পারেননি। মাঠের ক্রিকেটে ফিল্ড প্লেসমেন্ট ও রিভিউ নেওয়ার ক্ষেত্রেও মিরাজ দক্ষতা দেখাতে পারছেন না। মিরাজ এখন যে পজিশনে ব্যাট করেন সেখানে আগে মুশফিক ও মাহমুদুল্লাহরা খেলত। তাদের মতো হওয়া দূর, মিরাজ তাদের অর্ধেকও পারফর্ম করতে পারছেন না। মিডল ওভারে ডটের পর ডট খেলে তিনি দলের অবস্থা আরও নড়বড়ে করে দিচ্ছেন। এই প্রেশারটা বাকি ব্যাটারদের উপরে পড়ছে, ফলে তারাও স্বাভাবিক খেলাটা খেলতে পারছেন না। আবার বল হাতে তিনি যখন আসেন, আগে তখন সাকিব আসত। ম্যারমেরে উইকেটেও সাকিব ব্রেক থ্রু এনে দিতেন। অথচ মিরপুরের মতো স্পিন স্বর্গেও মিরাজ উইকেট শূন্য থেকেছেন। তাছাড়া নাসুম ও রিশাদরা উইকেট নেওয়ার পর ক্রিজে আসা নতুন ব্যাটারকে সহজে সেট হতে মিরাজের বোলিং বেশ ভূমিকা রাখছে। অতীতে তাকালে, অর্থাৎ সাকিব মাশরাফিদের দিকে তাকালে দেখা যায় অধিনায়কদের কাজ হলো নিজে পারফর্ম করা এবং বাকিদের পারফরমেন্স বের করে আনা। মিরাজকে দিয়ে কোনোটাই যেন হচ্ছে না। ফেরা যাক কোচ সালাউদ্দিনের ব্যাপারে। সাকিব তামিমের গুরু হিসেবে কোচ সালাউদ্দিন যতটা সফল ছিলেন, জাকের আলী শান্তদের কোচ হিসেবে তিনি ঠিক ততটাই ব্যর্থ হয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো নড়বড়ে ব্যাটিং, আর ব্যাটিং কোচ সালাউদ্দিন এর কোনো সমাধান বের করতে পারছেন না। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ সবশেষ ৩০০ রান করেছিল ২০২৪ সালের ১২ ডিসেম্বর। অথচ ওয়ানডে ক্রিকেটে ৩০০ রানের যুগও পার হয়েছে। বড় দলগুলো এখন নিয়মিত ৩৫০ রান করছে। এছাড়া আফগানিস্তানের মতো দলের বিপক্ষে ২৯৩ রান তাড়া করতে নেমে মাত্র ৯৩ রানেই গুটিয়ে গেছে। এশিয়া কাপ চলাকালে ভারতের কোচ গৌতম গম্ভীর বিসিবি সভাপতি বুলবুলকে বাংলাদেশের ব্যাটিং নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছিলেন। বিষয়টা লজ্জার হলেও বাস্তবতা এড়িয়ে যাওয়া যায় না। ব্যাটিং কোচ হিসেবে সালাউদ্দিন কোনো সমাধান বের করতে পারছেন না। জাকের আলী, শামীম, সোহানরা ফিনিশার হিসেবে মিডল অর্ডারে খেলছেন, ফলে মিডল অর্ডার ভেঙে পড়তে সময় লাগছে না। এদিকে ব্যাটসম্যানদের নিয়ে আজব পরীক্ষা নিরীক্ষা আগের মতোই চলছে। আজ নাইম শেখ একটা ম্যাচ খেলে বাদ, তো কাল সৌম্য আসছে, এরপর সৌম্যের জায়গায় হয়তো আরেকজন আসবে, তারপর সেও বাদ পড়বে। কোচ সালাউদ্দিন কাউকে থিতু করাতে পারছেন না। একমাত্র সাইফ হাসান ছাড়া কেউ আশ্বস্ত করতে পারেনি। অথচ জাতীয় দলের সঙ্গে সালাউদ্দিন এক বছরেরও বেশি সময় ধরে আছেন। এসবের ভেতর জাকের আলীকে নিয়মিত খেলিয়ে সালাউদ্দিন সমালোচিত হয়েছেন। উঠছে নির্দিষ্ট প্লেয়ার প্রীতির অভিযোগ। অনেক প্রত্যাশা নিয়ে মোহাম্মদ সালাউদ্দিনকে সিনিয়র সহকারী কোচ করা হয়েছিল। সালাউদ্দিন থাকা মানে মাঠে একজন অভিভাবক পাওয়া, কারণ তিনি জাতীয় পর্যায়ের ক্রিকেটারদের খুব ভালো চেনেন, জানেন। কিন্তু সব প্রত্যাশা যেন ধুলোয় মিশেছে। সবচেয়ে প্রিয় ফরম্যাট ওয়ানডে এখন বাংলাদেশের সবচেয়ে অপ্রিয় ফরম্যাট, যার দায় কোচ আর ক্যাপ্টেন কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না।